চোখের রোজা হারাম না দেখা, মুখের রোজা মিথ্যা গীবত শোকায়াত এগুলো না করা, অনুরূপভাবে পুরা চিন্তার রোজা, দেহের রোজা। আসল রোজার মাসে আমরা পুরা তাকওয়া শিখি। তারাবীহ নামাজের তেলাওয়াত অবশ্যই ধীরে ধীরে হবে। গ্রামের মসজিদগুলোতে তারাবিতে বেয়াদবি হয় সরাসরি আল্লাহর সাথে। এমন তারাবি পড়ে যেটার আগা গোড়া কিছু কি পড়ে ইমাম নিজেও বোঝে না, এমন মসজিদও আছে। গতকালকে একজন ফেসবুকে পোস্ট দিয়েছে, সালাতুল ইশা 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির, পুরাটা পড়েছে, শুরু করছে 8টায়, শেষ হয়েছে 8টা 50-এ, 50 মিনিটে সব নাকি শেষ। আচ্ছা, 20 রাকাত তারাবি প্রতি রাকাতে যদি 2 মিনিট লাগে তাহলে কয় মিনিট লাগবে? 40 মিনিট। তাহলে কেমনে কি এশা পড়তে তো 10 মিনিট লাগে, কেমনে কি করলো? আশ্চর্য অবস্থা। এই জন্য প্লিজ তারাবির নামাজটা ধীরস্থির ভাবে পড়বেন, না হয় আপনার নামাজ আল্লাহ আপনার চেহারার উপরে টিকে মেরে দেবেন। এই ইতিকাফ যারা করেননি জীবনে একবার, এই রমজানে এতেকাফ করবেন। আগামী রমজান পর্যন্ত বেঁচে নাও থাকতে পারেন। এই ইতিকাফ রাসূলুল্লাহর এমন একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোন রমাদানে এতেকাফ ছাড়েননি। এক রমাদানে পারেননি ফাতহ মক্কার বছর, পরের রমজানে 20 দিন করছে। আর আপনি সেই এতেকাফ জীবনে এখনো করেননি। রাসূলের সুন্নাহর সাথে মিল না বেমিল? এটা কি উম্মতের কাজ? ব্যস্ত খুব, চাকরি, ব্যবসা, রাসূলের চেয়ে আপনি বেশি ব্যস্ত। 9টা পরিবার একসাথে ছিল, 11 জন স্ত্রী, 2 জন মারা গেছে, 9 পরিবার সামলাইছে। মদিনার প্রেসিডেন্ট, মদিনার প্রধান বিচারপতি, মদিনার প্রধান সেনাপতি, তারপর প্রতি রমজানে এতেকাফ। আর আপনি জীবন একবারও করেন নাই, আপনি হতভাগা। আল্লাহর নবীর সুন্নাহর সাথে আপনার জীবনের মিলটাই পাওয়া গেল না। টাকা যাদের আছে রমাদানে এতেকাফ চলে যান মক্কা। হাদিস আল উমরাতু ফি রমাদানা তা'দিলু হাজ্জাহা, সহিহ মুসলিমের riwayat। রমাদানে যে উমরা করবে আল্লাহ তাকে হজের সমপরিমাণ সওয়াব দেবে। এই ইবাদতের স্বাদ পেতে চান রমজান, মক্কা শরীফে গিয়ে দুদিন 4 দিন কাটান, দেখবেন নামাজের মজা কাকে বলে। এমন রমাদান গিয়েছে আলহামদুলিল্লাহ, আমি নিজে দেখেছি, আমি নিজে সহ সারা রাত 1 সেকেন্ড ঘুমাইনি, কারণ ঘুমানোর পরিবেশটাই নেই। এত চমৎকার পরিবেশ ইবাদতের। এই জন্য সুযোগ থাকলে নিজের সন্তানদেরকে সাথে নিয়ে চলে যান উমরা। রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর বেজোড় রাতে তালাশ করুন। 27 তারিখে লাইলাতুল কদর, এটার কোনো নিশ্চয়তা।
নাই, আগে পরের বেজোড় রাতেও হতে পারে। সো সতর্ক থাকেন, বেশি বেশি তাওবা ইস্তেগফার করুন আবশ্যক। এক বছরের কম যদি কারো কাছে সম্পদ থাকে তার উপর যাকাত ফরজ হবে না। তবে সেই সম্পদের পরিমাণ হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্য অথবা তার সমমূল্যের টাকা অথবা ব্যবসায়ের পুঁজি যদি আপনার কাছে গচ্ছিত থাকে এক বছর, তাহলে আপনাকে 2.5% যাকাত দিতে হবে। 7.5 ভরি স্বর্ণের বর্তমান বাজার মূল্য 7 লাখ টাকার উপরে। 52.5 ভরি রৌপ্যের মূল্য মাত্র 52,500 টাকা। এখন দুটার ভেরিয়েশন অনেক লম্বা, একবারে ব্যবধান অনেক বেশি। তা আমরা কোনটার দিকে তাকাবো? একদল আলিম বলেন, যদি 7.5 ভরি স্বর্ণের মূল্য কারো কাছে না থাকে তাহলে সে যাকাত দিতে হবে না, মানে 7.5 লাখ বা 7 লাখ টাকার বেশি। আরেক দল আলেম বলেন, তাহলে তো যাকাত দাতার সংখ্যা খুব কমে যাবে। ইসলাম চেয়েছিল যাকাত দেওয়ার মাধ্যমে দারিদ্র বিমোচিত হোক। আমরা বরং বলবো 52.5 ভরি রৌপ্যের মূল্য যদি এক বছর থাকে তাহলে লোকটা গরিব নয় প্রমাণিত হলো। কারণ এক বছর যার 52,500 টাকা থেকে যাবে ঘরে অথবা ব্যবসায় পুঁজিতে, সে যদি সেখান থেকে 1250 টাকা নাকি 1 লাখ টাকা 2,500, তাহলে অর্ধেকে 1250 টাকা সে যাকাত দেয়, তাহলে তার তো আরো 51,000 টাকা থেকে গেল, সে গরিব হবে না। এতে করে যাকাত দাতার সংখ্যা বেড়ে যাবে, গরিব পেয়ে উপকৃত হবে। এই জন্য একদল আলেম বলেন, রৌপ্যের দিকে তাকিয়ে যাকাত আদায় করুন। তবে স্বর্ণের দিকে তাকিয়ে যদি যাকাত কেউ না দেয় 7.5 লাখ হওয়ার আগ পর্যন্ত তাকে গুনাহগার বলা যাবে না, কিন্তু এটা উত্তম কাজ নয়। তাই যাদের কাছে 52.5 ভরি রৌপ্যের সমমূল্যের টাকা আছে তারাই যাকাত দিন। যাকাত দিলে মাল বেড়ে যাবে বলেছেন স্বয়ং আল্লাহ। তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। যাকাত দেয়া যাবে কাকে? আট খাতে যাকাত দেয়া যাবে। তার মাঝে ফকির এবং মিসকিন, তারা হচ্ছে এক নাম্বার। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। তা আমাদের দেশে ফকির মিসকিনের সংখ্যাই বেশি, এদিকে তাকাবেন। তবে যাদের ঋণ আছে তাদেরকেও যাকাত দেয়া যাবে যদি ফকির না হয়। যাকাতের টাকা কোন ইসলামী সংগঠনকে দেয়া যাবে কিনা? চমৎকার প্রশ্ন। যাকাতের টাকা ব্যক্তিগতভাবে দেয়ার কোন সিস্টেমই ইসলামে ছিল না।
যদিও আমাদের দেশে আমরা যাকাত ব্যক্তিগতভাবেই দেই, এর মানে কি দাঁড়ালো? ইসলামী সিস্টেমটা বাংলাদেশ এখন আর নাই। ইসলামী সিস্টেম হলো যাকাত নেবে রাষ্ট্র, আর যারা যাকাত দাতা তারা রাষ্ট্রের কাছে যাকাত দেবে, ব্যক্তির কাছে না। আল্লাহ তাআলা সূরাতুল হাজে বলেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যদি কোনো মুসলিমদেরকে আমি রাষ্ট্র ক্ষমতা দেই, আমি আল্লাহর পক্ষ থেকে তারা চারটা কাজ করবে। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার তারা যাকাত প্রদান করবে। তো রাষ্ট্র যাকাত পাবে কোথায়? এবার আল্লাহ বলছে, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। ও প্রিয় নবী, আপনি রাষ্ট্রপতি, আপনি ধনীদের থেকে যাকাত নেন, গরিবের মাঝে বন্টন করেন। তাহলে রাসূল রাষ্ট্রপ্রধান, তাহলে বোঝা গেল রাসূল যাকাত নেবে। قال النبي صلى الله عليه وسلم তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। আল্লাহর হাবিবের বক্তব্য, ধনীদের থেকে যাকাত নেওয়া হবে, গরিবের মাঝে যাকাত বন্টন করা হবে। এখন প্রশ্ন হলো কে নেবে? উত্তর হলো রাষ্ট্র নেবে। এতে করে সুবিধা কি? দারিদ্র তাড়াতাড়ি বিমোচিত হবে। রাষ্ট্র তালিকা করবে তার রাষ্ট্রে কারা কারা গরিব আছে, রাষ্ট্র তালিকা করবে তার রাষ্ট্রে কারা কারা যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে। ঠিক যেভাবে ভ্যাট নেওয়া হয়, কর নেওয়া হয়, আইন করে করে রাষ্ট্র যাকাত নেবে। রাষ্ট্র যদি বাংলাদেশ সেটাই করত, গরিবদের মাঝে বন্টন করত, এই পরিমাণ দেবে, যেই পরিমাণ দিলে আগামী বছর এই লোক আর যাকাত খাওয়া দরকার হবে না। এভাবে বন্টন করলে এই লোকটাই আগামী বছর নিজে যাকাত দিতে পারবে। তাহলে একটা রাষ্ট্র স্বাবলম্বী হতে, দারিদ্র বিমোচিত করতে 10 বছরের বেশি লাগবে
না।
এই ছিল ইসলামী নিয়ম। কিন্তু আমাদের দেশে আমরা এটা রাষ্ট্র করেনি, না করার কারণে আমরা যাকাত দিচ্ছি। এই 52 বছর ধরে যাকাত চলছে, কিন্তু মানুষের দারিদ্রতা কি কমেছে? দিন দিন আরো বাড়ছে। এটা সিস্টেম নয়। এখন রাষ্ট্র যেহেতু এই কাজটি করেনি, কোন সংস্থা, কোন সংগঠন যদি উদ্যোগ নেয় যে আমাদেরকে টাকা দেন, আমরা মানুষের দারিদ্র বিমোচন করার জন্য পরিকল্পনা ভিত্তিক আমরা এই টাকা বিনিয়োগ করব, বিলি বিতরণ করব, আমরা মানুষকে গাড়ি কিনে দেব, আমরা ব্যবসায়ের পুঁজি দেব, আমরা গাই গরু কিনে দেব, আমরা সেলাই মেশিন কিনে দেব। তাহলে রাষ্ট্রের কাজ যদি কোনো সংগঠন, কোনো সংস্থা করে আর আপনার বিশ্বাস হয় তারা আমানতদারিতার সাথে সেটা করবে, তাহলে ব্যক্তিগতভাবে যাকাত না দিয়ে তাদেরকে দিলেই আরো অনেক বেশি দারিদ্র বিমোচিত হওয়ার সম্ভাবনা বাড়বে।
তবে তারা যদি আবার খেয়ানত করে তাহলে আবার লুজার হয়ে গেলেন। এই জন্য যে কোনো সংগঠন চাইলে দেবেন না, বরং আগে দেখবেন দায়িত্বশীলরা আমানতদার কিনা, মোত্তাকি কিনা। যদি তারা মোত্তাকি হয়, ভালো মানুষ হয়, তাহলে ব্যক্তিগতভাবে যাকাত না দিয়ে সংগঠন বা সংস্থার মাধ্যমে যাকাত দিলেই যাকাতের উদ্দেশ্য অধিক পরিমাণ পূর্ণ হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ হাসানাত। ধূমপান, বিষপান, অতএব সাবধান। চেহারা এবং মুখ এবং চোখের হেফাজত করুন। রমাদানে হাতে সময় আছে, তাই ফেসবুক চালায় সময় নষ্ট করবেন না। কামকাজ নাই নাটক সিনেমা দেখে চোখের পর্দা নষ্ট করবেন না। পেটের রোজা না খেয়ে থাকা।